আব্বা আজকে বাজার থেকে এত বড় বড় তিনটা কার্পু মাছ নিয়ে এসেছে। মাছগুলো দেখে ভিতরে মনে হচ্ছে ডিম হবে, আনএক্সপেক্টেড ডিমও হয়ে গেল। মাছের ডিম আমার কাছে আবার খুবই পছন্দ। ডিমের রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এই মাছ দিয়ে আজকে আমি কি রান্না করব তাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Entry দেখে তো বুঝে গিয়েছো আমি মাছটা কি দিয়ে রান্না করব। যাই হোক, আমি বলে দিই, আমি আজকে এই মাছটা রান্না করব হচ্ছে কালো বেগুন, টমেটো আর হচ্ছে আলু দিয়ে ঝোল। জানি মনে হচ্ছিল আমার এই আলু দিয়ে আজকে আর এই কালো বেগুন টমেটো দিয়ে ঝোল রান্না করলে মাছটা খেতে বেশি ভালো লাগবে, তাই আজকে আমি এই দিয়ে হচ্ছে রান্না করব মাছটা। প্রথমে এখানে আমি মাছগুলোকে হচ্ছে কেটে ধুয়ে নিয়েছি, তারপর এতে হচ্ছে মরিচ, লবণ আর হচ্ছে হলুদ মরিচ দিয়ে মেরিনেট করে নিচ্ছি। তারপর মাছগুলোকে হচ্ছে ভেজে নেব। মাছগুলো দেখো কতটা টাটকা অ্যান্ড ফ্রেশ লাগছিল। মাছগুলো এতটাই বড় ছিল যে কেটে নেওয়ার পরও মাছের পিসগুলো দেখতে কতটা বড় লাগছিল, দেখতেই পারছো। আর মাছগুলো হচ্ছে আমি এক এক করে হচ্ছে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমার ভাজা হয়ে গেলে হচ্ছে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষানোর জন্য এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করেছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে হচ্ছে আমি এখানে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে হচ্ছে আমি কষিয়ে নেব, তাই মশলার সাথে হচ্ছে উল্টিয়ে পাল্টে মিশিয়ে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে অল্প একটু ঝোল মানে ঝোল দিয়ে দিব, যাতে আলুগুলো 70%-এর মতো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এতে আমি হচ্ছে কালো বেগুন আর হচ্ছে টমেটো কুচিগুলো দিয়ে একসাথে নেড়ে ছেড়ে নেব। আর এই আলু, টমেটো আর বেগুনের ঝোলটা খেতে এত ভালো হয়, মাছটাও যেহেতু ফ্রেশ তাই ভাবলাম আলু ঝোলটাই রান্না করি। এটা খেতে আমার পরিবারের সবাই পছন্দ করে। আলু আর হচ্ছে টমেটোগুলো কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে সব সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। রান্না হয়ে গেলে এতে আমি হচ্ছে সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে সবগুলো মাছ এক এক করে দিয়ে দেব। আর এই হচ্ছে আমার আজকে সাদামাটা রান্না। তোমাদের কাছে আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবো। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।